আমরা যেহেতু স্বল্প আয়ের মানুষ, তাই আমাদেরকে মাসের শুরুটা একটু হিসাব কেতাব করে চলতে হয়। সকালে উঠে প্রতিদিন কী নাস্তা বানাবো সেগুলো নিয়ে মাথায় ঘুরপাক খেতে থাকে। তাই তো অনেকদিন পর আজকে ময়দা দিয়ে পরোটা বানাতে বসে গেলাম। তার সাথে পাতাকপি ভাজি করে নেব। আর সকাল সকালে শীতের দিনে পাতাকপি ভাজির সাথে রুটি হোক আর পরোটা হোক, এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাই তো সব কিছু চিন্তাভাবনা মাথা থেকে ঝেড়ে দিয়ে পরোটা এবং সবজিটা রান্না করতে চলে আসলাম। আর রান্না করতে করতে আমাকে চিন্তা করতে হচ্ছে দুপুরবেলা আমি কি রান্না করব। সকালবেলা খেলেই তো আর হয় না, তার জন্য দুপুরের রান্নার চিন্তাভাবনাও করতে হয়। আবার দুপুরে যখন রান্না বান্না করি তখন আবার রাতের জন্য টেনশনটা মাথায় থাকে যে রাতে আবার কি খাওয়া দাওয়া করব। তো যাই হোক, আমরা যেহেতু গৃহিণী, আমাদেরকে এইভাবেই সংসারটা চালিয়ে নিতে হবে। স্বামী শুধু বাজার করে দেওয়ার দায়িত্ব, আর পুরো মাসটা কি রান্না করব, কখন রান্না করব, সব কিছু কিন্তু একজন গৃহিণীর হাতেই থাকে। তাই তো আমাকে সেভাবে একটু মেজারমেন্ট করে সারাটা মাস চলতে হয়। কয়েক লিটার তেল আমি কয়দিন কিভাবে নিব সেটা সম্পূর্ণ আমার উপরেই থাকে। অনেক সময় চিন্তা করি চব্বিশ বছর আগে বাবার বাড়িতে বসে বসে শুধু খেতাম, অর্ডার করলেই সব কিছু পেয়ে যেতাম। প্লেটটা ধুয়ে কখনো রাখতে হতো না, আর গ্লাস ধুয়েও কখনো পানি খাইতে হতো না। কিন্তু শ্বশুরবাড়িতে কিন্তু একদম উল্টা। আপনি বাবার যতই রাজকন্যা হন না কেন, শ্বশুরবাড়িতে সেটার কোনো ভ্যালুই নাই। সেখানে আপনাকে নিজের যোগ্যতা দিয়ে আপনাকে সেখানে স্থান করে নিতে হবে। আপনার আচার আচরণ, কথাবার্তা, আপনার পারিবারিক শিক্ষা, আপনার শিক্ষিত হওয়ার যে যোগ্যতা, সব কিছুই আপনাকে সেখানে প্রকাশ করে আপনার স্থানটা সেখানে বজায় রাখতে হবে এবং পার্মানেন্ট করতে হবে। এটাই বাস্তবতা, একজন গৃহিণীর এটাই কাজ। আপনি বড়লোক বা একজন মধ্যবিত্ত পরিবারের মেয়ে হন না কেন, বউ হন না কেন, আপনাকে সবসময় এই কথা মাথায় রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাহলেই একটা সংসার সুন্দর এবং সুখে শান্তিতে ভরে থাকবে। কথা বলতে বলতে আমার পরোটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে, ভাজিটাও মোটামুটি হয়ে গেছে। আর এখন হচ্ছে সকালের নাস্তাটা করে নেওয়ার পালা। তাই তো এই পরোটাগুলো ভাজা হয়ে গেলেই আমরা খেতে বসে যাব। ছুটির দিনগুলোতে আমরা মোটামুটি চারজন একসঙ্গেই খাওয়া দাওয়ার চেষ্টা করি। যদিও জান্নাতির মাঝে মাঝে প্রাইভেট থাকে, কোচিং থাকে, সেখানে তাকে থাকতে হয়। তারপরেও দুপুরে এবং রাতের খাবারটা আমরা একসঙ্গে খাওয়ারই চেষ্টা করি। আমি শীতের দিনে রুটি এবং পরোটা খেজুরের গুড় দিয়ে খেতে ভীষণ ভালোবাসি। তাই আমি ঝাল দিয়ে খাওয়ার আগে একটু মিষ্টি মুখ করে নিচ্ছিলাম। আপনারা নিশ্চয়ই জানেন আমি একটু মিষ্টি বেশিই পছন্দ করি, কারণ এই শীতের মধ্যে দু একদিন পর পরই কিন্তু আমি পিঠাপুলি বানিয়ে বানিয়ে খাচ্ছি, যদিও আপনাদেরকে না দিয়েই খাচ্ছি। শীতের দিনে যে কোনো সবজি দিয়েই ভাজি করলে কিন্তু অনেক মজা লাগে। আর এই দিনের ভাজিটা এতই মজা হয়েছিল সেটা আর কি বলবো। রাত পর্যন্ত বাকি তিনজন এই ভাজির খোঁজ করেছে যে ভাজিটা কি আছে নাকি শেষ হয়ে গিয়েছে। তার মানে বোঝেন এই সবজিটা কত ভালো লেগেছে সবার কাছে। খেতে খেতেই কিন্তু মেয়ের টিফিনে কি দিব তার জন্য পাস্তা রান্না করার জন্য চলে আসলাম। আর একজনের জন্য রান্না করলে তো হয় না, আর একটা মেয়েও তো আছে আমার, তার জন্য যেন হয়, সেই জন্য সেভাবেই ডিম দিয়ে পাস্তাটা রেডি করে নিচ্ছি। এগুলো হচ্ছে আমি টিফিনে নিয়ে যাব জান্নাতির জন্য।
আর এই পাস্তাটা রান্না করলে আমার মেয়ের অনেক অনেক পছন্দ, সে তার বান্ধবীদের নিয়ে খুব আনন্দ এবং মজা করে খেয়ে নেয়। তারপর মেয়েকে কোচিং থেকে এগুলো দিয়ে বাসায় এসে আবার দুপুরে রান্না। তো যাই হোক, মাংস টাংস তো মোটামুটি রান্না করা হয়ই, আর চিকেনটা রান্না করলে আমার মেয়েরাও খুব পছন্দ করে। আজকে তাই দুপুরের জন্য চিকেনটাই রান্না করছি, সাথে থাকবে শাক ভাজি আর ডাল। তবে অত কিছু দেখানোর সময় হয়তো পাবো না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আর আজকে চিকেনটা রান্না করছি হচ্ছে টমেটো দিয়ে। তাই আমি সচরাচর কখনো টমেটো মুরগির মাংসে ব্যবহার করি না, তো আজকে যেহেতু ব্যবহার করছি ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। আমার মতো যারা যারা চিকেনে টমেটো খাইতেন না, অবশ্যই টমেটো দিয়ে চিকেন রান্না করবেন, অনেক মজা লাগে। তো যাই হোক, মশলাটাকে আগে কষিয়ে নিব, তারপরে হচ্ছে চিকেনগুলোকে দিয়ে দিব। আমার রান্না যে সবসময় ভালো হয় তা কিন্তু না, মাঝে মাঝে একটু উনিশ বিশ হতেই পারে। হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু একরকম না, তাই আমাদের রান্না এক এক দিন এক এক রকম হতেই পারে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। তাই আমি সবসময় নিজের প্রশংসায় ব্যস্ত থাকি না, আমি এটাই বলি যে আমি যেরকম পারি সেরকমই রান্না করেছি। এই তো দেখেন মশলাটা কষিয়ে মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে টমেটো দিয়ে দিলাম। টমেটোটা কষাতে কষাতে কিন্তু একদম গলে যাবে। আবার অনেকে কিন্তু টমেটোটা বেটে দেয়, সেটাও হয়, তবে আমার অতটা সময় ছিল না, আমি এভাবে দিলেই বুঝেছি যে গলে যাবে আর কালারটাও বেশ সুন্দর আসে। তো যাই হোক, যারা যারা এইভাবে কখনো চিকেন রান্না করেন নাই টমেটো দিয়ে, আপনারা অবশ্যই চিকেন এইভাবে টমেটো দিয়ে রান্না করে খাবেন, আমাদের কাছে বেশ ভালো লেগেছে। কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু মোটামুটি শেষ হয়ে গেছে, তাই ভিডিওটি আর বড় করতে চাই না। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।